প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Point Bangla 24। আমি সঙ্গে আছি মোহাম্মদ Jahirul Islam। আজ 12ই আগস্ট 2025। আজকে একটি বিশেষ খবরের দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir alom chowdhury বলেছেন, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের সময় ৮০,০০০ সেনা সদস্য মোতায়েন করা হবে। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, সেই তারিখেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা। সেই নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় এবং ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারে সেই জন্য, এবং যাতে ভোট কেন্দ্রগুলো অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ বজায় থাকে, প্রার্থীদের কর্মীদের মধ্যে যেন কোনো রকমের ঝামেলা তৈরি না হয়, সেই জন্য এই সেনা সদস্য মোতায়েন করা হবে। সেনা সদস্যর সাথে আরও অন্যান্য সশস্ত্র বাহিনীর সদস্যগণ থাকবেন, নৌবাহিনী, আনসার, পুলিশ। দর্শক, তিনি আরও বলেছেন, নির্বাচনের আগে যে সমস্ত অবৈধ অস্ত্রগুলো বিভিন্নভাবে ছড়িয়ে রয়েছে, সেই অস্ত্রগুলো উদ্ধারের কার্যক্রম শুরু আছে এবং চলমান থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আরও বলেন, বাংলাদেশের যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে তারিখ ঘোষণা করেছেন, সে তারিখের বাহিরে কোনো চিন্তাভাবনা নেই এবং তিনি একজন দলের, একজন রাষ্ট্রের প্রধান হিসেবে তার মুখ থেকে তারিখ বের হওয়ার পরে আর কোনো কথা থাকতে পারে না। দর্শক, নির্বাচনের আগে যত অবৈধ অস্ত্র আছে সমস্ত অস্ত্র উদ্ধার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir alom chowdhury। তিনি আরও বলেন, যত রকম অবৈধ অস্ত্র আছে সে অস্ত্রগুলো উদ্ধারের কাজ চলমান আছে এবং নতুন ভোটার যারা আছে, সামনে জাতীয় নির্বাচনে নতুন ভোটারদের ব্যাপক আকারে গুরুত্ব দেওয়া হবে এবং নারী ও পুরুষদের আলাদা ভোট কেন্দ্রের বুথ আলাদা করা হবে। এতে করে নারীরা তাদের আলাদা কেন্দ্রের বুথে যদি আলাদাভাবে ভোট দেয়, তারা নির্বিঘ্নে এবং সুশৃঙ্খলভাবে তারা ভোট দিতে পারবে।
পুরুষরা তাদের শৃঙ্খলা বজায় রেখে তাদের ভোট কেন্দ্রে তারা আলাদাভাবে ভোট দিতে পারবে। এতে সামনের রাজনীতিতে এবং দেশীয় নির্বাচনের যে প্রচলন, এটি ভবিষ্যতের জন্য একটি মাইলফলক অর্জন হিসাবে থাকবে, যদি নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে হয়। প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।